আপনার কি জানা আছে বাংলাদেশে বোতলজাত পানির বাজার কত দ্রুত বাড়ছে? সুপেয় পানির চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর এই খাতে ব্যবসার সম্ভাবনাও অনেক বড়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাংলাদেশে একটি বোতলজাত পানির ব্যবসা শুরু করা যায়, এই ব্যবসার সুযোগ সুবিধা, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে জানব। প্রথমেই আসি বাজার পরিস্থিতিতে। বাংলাদেশের শহরাঞ্চল সহ গ্রামাঞ্চলেও সুপেয় পানির চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে কর্মজীবী মানুষ এবং শিক্ষার্থীদের জন্য বোতলজাত পানির ব্যবহার এখন দৈনন্দিন জীবনের একটি অংশ। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশে এই খাতের বার্ষিক প্রবৃদ্ধি প্রায় দশ শতাংশ। তাই এই শিল্পে বিনিয়োগ করা হতে পারে একটি লাভজনক উদ্যোগ। বোতলজাত পানির ব্যবসা শুরু করতে হলে প্রথমেই যে বিষয়গুলোতে গুরুত্ব দিতে হবে তা হলো বাজার গবেষণা। আপনার লক্ষ্যমাত্রা কারা তা সঠিকভাবে নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি শহরের জনগোষ্ঠী, পর্যটন এলাকা নাকি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য কাজ করতে চান সেটি পরিষ্কার হওয়া দরকার। এরপর আপনাকে ব্যবসার ধরন নির্ধারণ করতে হবে। আপনি কি ছোট পরিসরে কাজ শুরু করবেন নাকি একটি পূর্ণাঙ্গ উৎপাদন কেন্দ্র তৈরি করবেন? ব্যবসা শুরু করার আগে বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। পাশাপাশি পরিবেশ অধিদপ্তর থেকে প্রয়োজনীয় লাইসেন্স সংগ্রহ করতে হবে। বোতলজাত পানির জন্য নির্ভুল ও আধুনিক প্রযুক্তির প্রয়োজন হয়। প্রথমে আপনাকে একটি উন্নত মানের ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম যেমন রিভার্স অসমোসিস প্রযুক্তি স্থাপন করতে হবে। এর পাশাপাশি পানির শোধন, বোতল প্রস্তুত, লেভেলিং এবং প্যাকেজিং এর জন্য আধুনিক সরঞ্জাম থাকতে হবে। বোতল প্রস্তুত প্রক্রিয়ার জন্য প্লাস্টিক বা গ্লাস বোতলের সরবরাহ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এই কাজের জন্য একটি পর্যাপ্ত আকারের জায়গা প্রয়োজন, যেখানে পানি শোধনাগার এবং বোতলজাতকরণ একসঙ্গে সম্পন্ন করা যাবে। বোতলজাত পানির ব্যবসায় প্রাথমিক বিনিয়োগের পরিমাণ নির্ভর করে আপনার ব্যবসার স্কেলের উপর। একটি ছোট স্কেল ব্যবসার জন্য সাধারণত দশ থেকে বিশ লাখ টাকার মধ্যে বিনিয়োগ প্রয়োজন। বড় পরিসরে কাজ করতে চাইলে ব্যাংক ঋণ বা বিনিয়োগকারীদের সাহায্য নেওয়া যেতে পারে। সঠিক পরিকল্পনা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে বিনিয়োগের টাকা দ্রুত ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্যবসার সাফল্য অর্জনের জন্য সঠিক বিপণন ও প্রচার কৌশল গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পণ্যের গুণগত মান এবং সঠিক ব্র্যান্ডিং কাস্টমারদের কাছে আস্থা তৈরি করবে। শহরের দোকান, সুপার শপ এবং অনলাইন ডেলিভারি প্ল্যাটফর্মে আপনার পণ্য সহজলভ্য করে তোলা প্রয়োজন। এছাড়া সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইটের মাধ্যমে ডিজিটাল প্রচার চালিয়ে ক্রেতাদের কাছে পৌঁছানো যায়। যে কোনো ব্যবসার মতো এই ব্যবসাতেও কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, বাজারে অনেক প্রতিদ্বন্দ্বী ব্র্যান্ড থাকার কারণে প্রতিযোগিতা কঠিন হতে পারে। দ্বিতীয়ত, গুণমান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিএসটিআই মানদণ্ড অনুসরণ না করলে লাইসেন্স বাতিল হতে পারে। তৃতীয়ত, প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার একটি সুষ্ঠু পরিকল্পনা থাকা প্রয়োজন, যা পরিবেশ বান্ধব পদ্ধতিতে করা সম্ভব। এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে উন্নত প্রযুক্তি ব্যবহার এবং টেকসই ব্যবসায়িক পদ্ধতি গ্রহণ করা জরুরি। বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, নগরায়ন এবং স্বাস্থ্য সচেতনতার কারণে বোতলজাত পানির চাহিদা আগামী বছরগুলোতে আরও বাড়বে। মানুষের মধ্যে বিশুদ্ধ পানির প্রয়োজনীয়তা প্রতিনিয়ত বাড়ছে, যা এই ব্যবসার জন্য সম্ভাবনাময় একটি ক্ষেত্র তৈরি করেছে। এই খাতে বিনিয়োগ করলে আপনি শুধু আর্থিকভাবেই লাভবান হবেন না, বরং দেশের মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করতেও অবদান রাখতে পারবেন। বোতলজাত পানির ব্যবসা শুরু করা একটু সময় সাপেক্ষ হলেও এটি অত্যন্ত লাভজনক এবং সম্ভাবনাময়। আপনার সঠিক পরিকল্পনা, পরিশ্রম এবং উদ্ভাবনী চিন্তাভাবনা আপনাকে সফলতার শিখরে নিয়ে যেতে পারে। এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানান। এমন আরও নতুন নতুন ব্যবসায়িক ধারণা পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।